আমার মতো অনেক মেয়েরা আছে যে হচ্ছে মা হতে পারে নাই জীবনে, এই আফসোসটা শুধু তারাই বুঝবে যাদের এখন আল্লাহ ছেলে মেয়ে দেয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি ভিডিওতে একা না, আমার বোনের ছেলেকে নিয়ে আসছি। আর মা হতে পারি নাই এটা নিয়ে কোনো দুঃখ নাই, জীবনটা হচ্ছে আমার দুঃখ কষ্টে ভরা। তারপরেও আমি আল্লাহর ফয়সালার উপর কখনোই নারাজ হই না, সবসময় বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন। আমি সবাইকে একটা কথাই বলবো, আপনাদের জীবনে যত দুঃখ কষ্ট আসুক না কেন ধৈর্য ধরুন আর আল্লাহকে বলুন আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দেখতে দেখতে আল্লাহর রহমতে আমার বোনের ছেলেটা বড় হয়ে গেছে। ওর বয়স আজকে 1 মাস 15 দিন। সবাই দোয়া করবেন আমার বোনের ছেলের জন্য। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু বাবুটা কার? আমার বোনের ছেলে। ছোট নিষ্পাপ বাচ্চাদের বুকে জড়ায় নিলে মনে হয় দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে রান্নাবান্না করতেছি, মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্নার জন্য সবকিছু গোছগাছ করে নিলাম। এদিক দিয়ে হচ্ছে মাংসটা কড়াইয়ের মধ্যে বসায় দিলাম, মুরগির মাংসটা ভুনা করব। আর আমার মুরগির মাংস অনেক পছন্দ, আর সাথে যদি হয় টমেটো। আর এই যে বেশি ঝোল রাখি নাই, ভুনা ভুনা করছি, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, নিজেই নিজের রান্নার প্রশংসা করতেছিলাম, যদিও অনেক দিন হচ্ছে রান্নাবান্না করা হয় না। তো খুব বেশি কিছু রান্না করিনি রাতের খাবারের জন্য, শুধু বেগুন ভাজি করলাম আর মুরগির মাংসটাকে ভুনা করলাম। আর এই যে বেগুনগুলো পোড়া পোড়া হয়ে গেছে, তবে পোড়া বেগুন খেতে কিন্তু ভালোই লাগে। আর এদিক দিয়ে তরকারিও হয়ে আসছে, মুরগিতে কোনো পানি দেইনি, এমনিতেই পানি বের হয়ে আসছে। আর রান্না করতেছিলাম হচ্ছে সন্ধ্যার পরে প্রায় 8টার দিকে। আর রান্না বান্না শেষ করে তারপর গেলাম হচ্ছে একটু হালকা নাস্তা করার জন্য। এদিক দিয়ে বার্গার নিয়ে আসছে আমার ছোট ভাই। অনেক বেশি নাগা ঝাল দিয়ে হচ্ছে বার্গার খাইতে ভালো লাগে, যদিও এখন ঝাল খাওয়াটা অনেক কমাই দিচ্ছি, বাট ঝালের প্রতি যে লোভটা, সেই লোভটা এখনও কাটে নাই। তো এদিক দিয়ে হচ্ছে আমি অনেক বেশি স্পাইসি দিয়ে বার্গার খাচ্ছিলাম খুব মজা করে, আর খুব সুন্দর একটা সময় পার করলাম আলহামদুলিল্লাহ। আর কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই হচ্ছে প্রত্যেকটা জেলা থেকেই আমি কমেন্ট পাই, যশোর, বগুড়া, খুলনা, কিশোরগঞ্জ, সব জেলা থেকে। সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা। আর আপুদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, আমি ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি এবং পণ্যমালা পেজটি কিন্তু স্ক্রিনে দিয়ে দিছি। যাদের যাদের এই সুন্দর ড্রেসগুলো ভাল লাগবে, নিতে চাচ্ছেন, পণ্যমালা পেজে গিয়ে ইনবক্স করুন, অথবা ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে ইনবক্স করলে কিন্তু আপনার প্রত্যেকটা ড্রেসের প্রাইস জানতে পারবেন। আর ঢাকা অ্যান্ড ঢাকার বাহিরে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে বা SMS দিলে কিন্তু আমাকে পাওয়া যাবে। তো যাই হোক, বিষয়টা ক্লিয়ার করে দিলাম। পণ্যমালা পেজে আপনারা সুন্দর সুন্দর জামদানি, বাটিকের, তারপর হচ্ছে আড়ং কটনের বিভিন্ন রকমের ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন, ঘরে বসেই অর্ডার করে ফেলেন। রাতের বেলা খাবারের জন্য টেবিলে ভাত, তারপর হচ্ছে মুরগির তরকারি, বেগুন ভাজি। খুব বেশি কিছু রান্না করি না, এটাই ছিল খাবার যে ভাই বোন একসাথে সবাই মিলেমিশে খাবো।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেনি, আমি ভিডিওর স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে দিব, Nupur official। যাদের ভালো লাগবে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের আমাকে ভালো লাগবে না অবশ্যই ইগনোর করবেন, শুধু শুধু জোর করে কেউ আমার ভিডিও দেখবেন না। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, আমার হেটার্স যারা, যারা আমাকে পছন্দ করে না, যারা আমাকে ভালোবাসে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আমার সকল আপু ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।